জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজ আমরা আলোচনা করব যে পাপমোচনী একাদশী কবে এবং এই একাদশী কিভাবে আপনারা পালন করবেন, কোন খাবারগুলো বর্জনীয় বা কোন খাবারগুলো গ্রহণ করতে পারবেন, এই সম্পর্কেও আজকে আলোচনা করব এই অনুষ্ঠানে। এছাড়াও যারা পাপমোচনী একাদশী ব্রত রাখবেন তারা কখন পারণ সমাপন করবেন, অর্থাৎ ব্রত বা উপবাস ভঙ্গ করবেন, সেই টাইমটাও আপনাদেরকে জানিয়ে দেব। যাই হোক, প্রথমত দেখুন, ৫ই এপ্রিল শুক্রবার ২০২৪ সালে পাপমোচনী একাদশী এবছর পালিত হবে। বিশেষ করে যারা ভারতবর্ষ বাংলাদেশে বসবাস করছেন তারা কিন্তু ৫ই এপ্রিল শুক্রবার দিনে কিন্তু এই ব্রত পালন করতে হবে এবং এটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যেটাকে বলা হয় পাপমোচনী একাদশী। যাই হোক, আচ্ছা, যারা একাদশী ব্রত রাখবেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে নিন। প্রথমত, একাদশীর আগের দিন অর্থাৎ ৪ই এপ্রিল বৃহস্পতিবার আমিষ আহার বর্জন করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কোনো প্রকারের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। যেমন ধরুন চা, কফি, বিড়ি, পান, গুটখা এগুলি বর্জন করবেন এবং ৫ই এপ্রিল শুক্রবার একাদশী ব্রতটি পালন করবেন এবং তারপরের দিন অর্থাৎ ৬ই এপ্রিল শনিবার দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই প্রশ্ন করেন যে পারণের পর কি আমিষ আহার গ্রহণ করা যায়? এক্ষেত্রে বলবো কখনোই না, কারণ পারণ সমাপন হয়ে যাওয়ার পরেও, ব্রত উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরেও সেই দিনটিতে কিন্তু কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করতে নেই। এছাড়াও একাদশীর দিন কোনো রকম ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়বেন না বা জুয়া খেলা, মদ্যপান করা বা অসৎ সঙ্গে লিপ্ত হবেন না। দেখুন, এই পাপমোচনী একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমরা জীবনে যে পাপ করে থাকি না কেন শুদ্ধভাবে যদি একাদশী ব্রতটি পালন করতে পারি এবং ভগবানের কাছে কৃতকর্মের পাপের ক্ষমা প্রার্থনা চেয়ে নিতে পারি, তাহলে ভগবান কিন্তু ক্ষমা করে দেন। তবে হ্যাঁ, দৃঢ় সংকল্প নিতে হবে যেন পরবর্তী সময়ে কোনো পাপ না, এরকম পাপ না হয়। এরকম একটা সংকল্প নিয়ে যদি আমরা একাদশী ব্রতটি পালন করি তাহলে কিন্তু পাপের ফল ভোগ করতে হয় না।
দেখুন, যারা একাদশী ব্রত রাখেন বিষয়গুলো তারা জানেন, তবুও যারা ভাবছেন এবছর থেকে একাদশী ব্রত রাখবেন, তো তাদের ক্ষেত্রে বলবো একাদশীর আগের দিন রাত 11টার মধ্যেই নিরামিষ আহার গ্রহণ করে নেবেন এবং ভালো করে দাঁত মেজে নেবেন। এছাড়াও একাদশী ব্রত যারা রাখবেন তারা কিন্তু একাদশীর দিন অর্থাৎ ৫ই এপ্রিল শুক্রবার দিন ব্রহ্ম মুহূর্ত থেকেই শুরু হয়ে যাচ্ছে একাদশী তিথি। সেক্ষেত্রে কিন্তু পঞ্চরবিশস্য জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না।
যেমন ধরুন নাম্বার ১, ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২, গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি রুটি, বিস্কুট প্রভৃতি। ৩, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। ৪, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি প্রভৃতি। ৫, তেল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি এবং শ্যামা চালও কিন্তু নিষিদ্ধ। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনারা একাদশীর দিন গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা নির্জলা উপবাস দিয়ে একাদশী ব্রত পালন করবেন সেটা সবথেকে উত্তম বলে শাস্ত্রে মনে করা হয়। যাই হোক, যারা নির্জলা উপবাস করতে পারবেন না কোনো সমস্যা নেই, তারা ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশীর মতোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবেন সেটা একটু জেনে নিন। যে কোন ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, সেদ্ধ বাদাম বা কাঁচা বাদাম, মিষ্টি আলু, সেদ্ধ আলু, বাদাম ভুনা, আলু, কুমড়োর সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর আগের দিনই বা একাদশীর দিন বা পারণের দিন, এগুলো কিন্তু অবশ্যই রান্নার ক্ষেত্রে বলে রাখবো শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন, কিন্তু সরিষার তেল বা সয়াবিন তেলের ব্যবহার বর্জনীয় যে কোনো একাদশীর ক্ষেত্রে, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চরবিশস্যের অন্তর্গত। এছাড়াও একাদশীর দিন প্রাতঃস্নান করবেন, অর্থাৎ সকাল সকাল স্নান করে নেবেন যতটা পারবেন। বেশি বেশি এই দিন হরিনাম সংকীর্তন জপ করবেন। যত বেশি ঠাকুরের নাম করবেন, যত বেশি পরম দয়াল প্রভু শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, ততই আপনার জীবনে মঙ্গল হবে। এবং নিজের বাড়িতে অবশ্যই প্রভুর চরণে তুলসীপত্র নিবেদন করবেন। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উনার পছন্দ মতো মিষ্টান্ন পায়েস নিবেদন করতে পারেন এবং তুলসী মাতাকে অবশ্যই ধূপ, প্রদীপ এবং জল নিবেদন করবেন। বছরের 365 দিনই তুলসী গাছে জল অর্পণ করা চাই, অবশ্যই তুলসী গাছে জল অর্পণ করবেন।
তুলসী পরিক্রমা ও তুলসী পুজো করবেন একাদশীর দিন। এছাড়াও প্রভুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন, মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করবেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তুলসীপত্র তোলার আগে কিছু শাস্ত্রের নিষেধ রয়েছে, সেগুলো কিন্তু মেনে চলাই উচিত। যেমন দ্বাদশী তিথি চলাকালীন তুলসীপত্র চয়ন করতে নেই, সূর্যোদয়ের পূর্বেই এবং সূর্যাস্তের পরে তুলসী বৃক্ষে হাত দেবেন না, তুলসীপত্র তুলতে নেই। অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ চলাকালীনও এই তিথিগুলিতে তুলসীপত্র কিন্তু তুলতে নেই। তবে ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে বছরের 365 দিনই তুলসী বৃক্ষে জলদান করতে পারেন। তবে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন ওই সময়টিতে তুলসী গাছে জল দেবেন না। যাই হোক, একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ অবশ্যই করবেন, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন, ঘরে সৎসঙ্গ প্রদান করতে পারেন। এছাড়াও পাপমোচনকারী একাদশী যে ব্রত কথাটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই পাঠ করতে পারেন বা শ্রবণ কিন্তু অবশ্যই করবেন। কারণ যে কোনো একাদশীর পালনের ক্ষেত্রে সেই একাদশীর ব্রত কথাটা শ্রবণ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং এই ব্রত কথা শ্রবণ না করলেও কোথাও না কোথাও ব্রত অসম্পূর্ণ রয়ে যায়। সেই জন্য অবশ্যই একাদশীর ব্রত কথা একাদশীর দিন শ্রবণ অবশ্যই করবেন। যাই হোক, যারা একাদশী ব্রতটি পালন করবেন তারা কিন্তু অবশ্যই পারণ মন্ত্র উচ্চারণ করে তারপরেই কিন্তু একাদশী উপবাস ভঙ্গ করবেন। আমি চেষ্টা করব মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, সেখান থেকে আপনারা পারণ মন্ত্রটি কিন্তু লিখে নিতে পারেন। যাই হোক, একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যাই হোক, এটি সঠিক পালন মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করে কিন্তু আপনারা কৃষ্ণের প্রসাদ গ্রহণ করতে পারেন। আচ্ছা, যাদের খুবই চায়ের নেশা রয়েছে তারা কিন্তু আমাকে প্রশ্ন করেন যে লিকার চা খাওয়া যাবে কিনা। সেক্ষেত্রে বলবো কখনোই না, এগুলো বর্জনীয়। একাদশীর দিন এবং একাদশীর পরের দিনও লিকার চা খাবেন না। বরং যদি কোনো শারীরিক জটিলতা থাকে বা সর্দি কাশি থাকে সেক্ষেত্রে গরম জলে আদা খেলে সেই জল সেবন করতে পারেন। দেখুন, চা কফি এগুলো খেলে শরীরে উত্তেজনা সৃষ্টি হয় এবং চা কফির মধ্যে ক্যাফিন নামক একটি উপাদান রয়েছে এবং এই ক্যাফিন হচ্ছে এক প্রকার নেশা জাতীয় দ্রব্য। তাই কোনো মাঙ্গলিক পূজা অনুষ্ঠানে বা একাদশীর ক্ষেত্রে চা কফি কিন্তু বর্জনীয়। আচ্ছা, যারা পাপমোচনী একাদশী ব্রতটি পালন করবেন ৫ই এপ্রিল শুক্রবার দিন, তারা ৬ই এপ্রিল শনিবার দিন ব্রত বা উপবাস ভঙ্গ করবেন। আমি প্রত্যেক স্থানের পালনের সময়সূচিটা প্রদান করে দিচ্ছি, আপনারা খাতায় লিখে নিতে পারেন।
বাংলাদেশি একাদশী পালন হবে বাংলাদেশে ৫ই এপ্রিল শুক্রবার দিন এবং পালনের সময়টা হচ্ছে ৬ই এপ্রিল শনিবার দিন সকাল ৫টা ৫২ মিনিট থেকে ৯টা ৫০ মিনিটের মধ্যে। এবং পশ্চিমবঙ্গে একাদশী পালন হবে ৫ই এপ্রিল শুক্রবার দিন এবং পালনের সময়টা হচ্ছে সকাল ৫টা ২৬ মিনিট থেকে ৯টা ৩৩ মিনিটের মধ্যে। যাই হোক, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পালনের সময় আমি আপনাদের প্রদান করে দিলাম। আপনারা এই দিন পালন প্রক্রিয়া সমাপন করে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পর এটা ভাববেন না যে এই দিন আপনারা পঞ্চরবিশস্য বা আমিষ জাতীয় আহার গ্রহণ করতে পারেন, তা কখনোই করতে যাবেন না, নতুবা কিন্তু একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।